আসসালামু আলাইকুম দর্শক, আলহামদুলিল্লাহ সবাই পড়তেছি আমরা যে আয়ানকে যে হাসপাতালে ট্রিটমেন্ট করা হয়েছে, ভুল চিকিৎসা দেওয়া হয়েছে, যে কারণে আয়ান আমাদের দুনিয়া থেকে চলে গেছে, সেই হাসপাতাল বন্ধ করে দেওয়া হয়েছে। সেই হাসপাতালের সামনে সাইনবোর্ড টানিয়ে দেওয়া হয়েছে যে কার্যক্রম সাময়িকভাবে বন্ধ। দর্শক শ্রোতা, আজকে কয়েকটা বিষয় দেখলাম আয়ানের বাবা বলতেছে, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। ভাই, বাংলাদেশে যে যারা হাসপাতাল চালায় তাদের আসলে কি কঠোর মন মানসিকতার মানুষ নাকি তারা? দর্শক শ্রোতা, এক হাতে আয়ানকে দুনিয়া থেকে বিদায় করে দিছে তারা ভুল ট্রিটমেন্টে। ভাই, মানে সুন্নতে খতনা দিতে গিয়ে যদি সন্তান চলে যায় এমন সম্ভাবনা থাকে, তাদের অবহেলা যদি এমন হয় তাহলে মানুষজন কেমনে করবে? কারণ আমরা মুসলমান হিসেবে আমাদের ছেলেদের সন্তানদেরকে সবাইকে এই কাজটা আমরা করাবো, তো আমরা কোথায় নিরাপদ? এখন দেখেন ভুলভাল ডাক্তার দিয়ে আপনারা ট্রিটমেন্ট দিবেন, মানে কেন হাসপাতালটা বন্ধ ঘোষণা করা হয়েছে? সেই হাসপাতালের নাকি কাগজপত্রই নাই। কাগজপত্র বলতে অনুমোদনই নেয় নাই এখনো পর্যন্ত, তাদের অনুমোদনের ব্যাপারটা প্রক্রিয়াধীন আছে। অনুমোদন না নিয়েই আপনারা কি করলেন, জনগণের কথা চিন্তা করে সেই হাসপাতালের ট্রিটমেন্ট সেবা শুরু করলেন। যদি জনগণ জানতো যে হাসপাতালের অনুমোদনের কাজই কমপ্লিট হয় নাই, তাহলে জনগণ কোন মতে যাইতো যাইতো না। এখন স্বাস্থ্য অধিদপ্তর কি করতেছে আমি জানি না, যে ঢাকা শহরের কয়টা হাসপাতাল অনুমোদন আছে অনুমোদন নাই, মানে অনুমোদন না নিয়েই চালাচ্ছে, তারপরে ভুয়া চিকিৎসক বের হচ্ছে, এইগুলো বিষয়ে কেন গুরুত্ব দিচ্ছে না? এই জন্য আমাদের কত রোগীদের এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগতেছে। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, আয়ানকে কিন্তু যখন দেখা গেল যে ওই সাতারকুলের ওই শাখাতে, ইউনাইটেড হাসপাতালের সাতারকুল শাখা, ওই যে যে হাসপাতালে করা হয়েছে, যে শাখাতে করা হয়েছে, সেইটা বন্ধ ঘোষণা করা হয়েছে, বাকি শাখাগুলো তাদের কিন্তু চলতেছে। তো তখন যাকে ওইখানে যখন দেখলো যে জ্ঞান ফিরতেছে না আর, তখন তাকে ভাই তারা ট্রান্সফার করলো তাদের অন্য শাখাতে এবং আট দিন আইসিইউতে রাখছে, এবং আইসিইউতে ব্যাপক পরিমাণে বিল হয়, আপনারা জানেন। ওনার বাবা আমি দেখলাম মাত্র বিশ হাজার টাকা বেতনে চাকরি করে, বিশাল বড় চাকরি কিন্তু তা না, তার অনেকদিন ধরে টাকাটা জোগাইছে এবং পঁচিশ হাজার টাকার দামের প্যাকেজে কিন্তু আয়ানকে এই সুন্নতে খতনা করাইতে নিয়ে গেছে। এরপরে আইসিইউতে নিয়ে যাওয়ার পরে তবুও তার বাবা মারা তো কিছু বলবে না যে হ্যাঁ আমার সন্তান যাতে দুনিয়াতে থাকুক এটা তো আমরা চাই। সেখানে নাকি ছয় লক্ষ টাকা বিল হয়েছে আট দিনে। সেই ছয় লক্ষ টাকার ব্যাপারে এখনো নাকি তাকে চাপ দেওয়া হচ্ছে আয়ানের বাবাকে যে ছয় লক্ষ টাকা তোমরা পরিশোধ করো। মানবিকতা কোথায় গেছে দেখেন। দর্শক শ্রোতা, সবচেয়ে ভালো লাগার বিষয় কিছু সংবাদ আমরা শুনেছি, সাত দিনের মধ্যে আমরা কিছু একটা জানতে পারবো, কিছু একটা সমাধান আমরা পাবো। সাত দিনের মধ্যে এখানে কিন্তু রুল জারি করা হয়েছে হাইকোর্ট থেকে যে পাঁচ কোটি টাকা কেন দেওয়া হবে না ক্ষতিপূরণ হিসেবে আয়ানের পরিবারকে। আয়ানের পরিবার একটা ভালো অ্যামাউন্টের ক্ষতিপূরণ পেতে পারে, আমরা চাই এটা তাদের শাস্তি স্বরূপ তারা পাক, আমরাও চাই।
দর্শক শ্রোতা, এরপরে সাত দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার কথা বলা হয়েছে। সেখানে কাদের গাফিলতি ছিল, ভুল ডোজ, ভুলভাবে অ্যানাস্থেসিয়া প্রয়োগের মাধ্যমে হয়তোবা আয়ানকে আমরা হারাইছি। এখনও পর্যন্ত সেই দুইজন চিকিৎসক যারা ছিল, দেখেন কতটা পাওয়ারফুল তারা। একবার ভাবেন, এত মানববন্ধন, এত মিডিয়া পাড়ায় হইচই, তবুও সেই দুইটা চিকিৎসককে কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। কখন প্রতিবেদন জমা আসবে, তারপরে গ্রেপ্তার হবে কি হবে না, বা কি করা হবে, এখনো পর্যন্ত কোনো দিশা নাই। আয়ানের বাবা ছুটতেছে বিভিন্ন মানববন্ধনে বিভিন্ন জায়গায়। এবং এর সাথে একটা জিনিস ভালো জিনিস হয়েছে, পুরা মানে দেশে একটা যাচাই বাছাই চলবে যে কোন হাসপাতালের মানে অনুমোদন আছে, কোন হাসপাতালের অনুমোদন নাই। আপনারা দেখবেন ঢাকার যদি এই অবস্থা হয়, বাইরে ঢাকার বাইরে ডায়াগনস্টিক সেন্টার বা খুলে নিতেছে, কে কোন ডাক্তার যায় বসতেছে, অনেক সময় বেশিরভাগ ভুয়া ডাক্তার বাড়াইতেছে। একটা খুবই বাজে পরিস্থিতি, এটার আমরা পরিবর্তন চাই। আমরা ভাই আমাদের নিরাপদ জায়গা চাই ভাই। আমরা টাকা পয়সার দিক দিয়েও ভাবি না, বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রে। তো আমরা চাই এই হাসপাতাল, হাসপাতালের গাফলতি থাকলে তাদেরকে দীর্ঘমেয়াদী একটা ব্যবস্থা করা হোক, শাস্তি দেওয়া হোক বা সিলগালা করে দেওয়া হোক। এই হাসপাতাল হয়তো বা কয়দিন পরে তাদের অনুমোদন নিয়ে আবারও চালু করবে, আবারও আরেক আয়ানের পিছনে ছুটবে তারা, তারা গুরুত্বহীনভাবে কাজ করবে, আবারও আমরা আয়ানের মতো মানুষজনদেরকে হারাবো। এখন হাসপাতাল বন্ধ হওয়াতে খুশির কিছু নেই, কারণ কয়দিন পরে তারা এটা কাগজপত্র রেডি করে অবশ্যই এটা চালানো শুরু করবে। আমরা দ্রুত দেখতে চাই যে ফলাফলটা কি, কারণ এখনো পর্যন্ত কেন যে ফলাফল আসতেছে না অবাক করার বিষয়। হাসপাতাল কর্তৃপক্ষ জবাব দিয়ে নাই, প্রতিবেদন জমা দেওয়া নাই, হাইকোর্ট বলল আজকে, তারপরে মনে হয় শুরু হইতেছে। দুঃখজনক।